আসসালামু আলাইকুম, welcome back to my channel Wafi ushno daily vlog. আজকে আমি আপনাদের সাথে অত্যন্ত মজাদার একটি রেসিপি, গরু মাংস রান্না করার রেসিপিটা শেয়ার করছি। কালার কম্বিনেশন ঠিক রেখে কিভাবে আমি গরু মাংসটা রান্না করব সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি এবং সাথে প্রপারলি মাংসটা যেন ভালোভাবে সেদ্ধ হয়। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি গরুর মাংসটা রান্না করছি। এখানে আমি হাড্ডি সহ 1.5 কেজির মতো গরুর মাংস ধুয়ে প্রসেসিং করে রেখেছি। এখন এখানে আমি প্রায় 2 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সাথে 1 কাপের মতো আদা রসুন পেস্ট এবং 1 চামচ হলুদের গুঁড়া, 3 চামচ মরিচের গুঁড়া, 2 চামচ ধনিয়া গুঁড়া, 3 চামচ জিরে গুঁড়া এবং রাঁধুনি মিষ্টি সসের গুঁড়া 1 চামচ, লবণ পরিমাণ মতো এবং 6টা এলাচ, 6টা দারুচিনি, 3টা তেজপাতা এবং পরিমাণ মতো তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন সব মশলাগুলি দিয়ে আমি ভালোভাবে মাংসটা মিশিয়ে নিচ্ছি। তবে এখানে খেয়াল রাখতে হবে যেন মশলাটা মাংসর ভিতরে ভালোভাবে মিশে যায়। এরপর আমি মাংসটা প্রায় 20 থেকে 30 মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছি। এরপর ম্যারিনেট করা মাংসটা চুলায় আমি বসিয়ে দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে এটা কিছুক্ষণ রান্না করে নিচ্ছি এবং কিছুক্ষণ পর পর ঢাকনাটা উঠিয়ে ভালোভাবে মাংসগুলি নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি ঢাকনাটা উঠিয়ে এখন মাংসটা ভালোভাবে নেড়ে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। আমি মাংসগুলি প্রায় আধা ঘন্টার মতো এভাবে কষিয়ে নিচ্ছি। এভাবে কষানোর মধ্যেই মাংসটা প্রায় সেদ্ধ হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন মাংসের উপর প্রায় তেল ভেসে আসছে, আর এরকম তেল ভেসে আসলেই মনে করবেন যে মাংসটা কষানো হয়ে গেছে। মাংসের উপর যেহেতু তেল ভেসে আসছে এবং পানি শুকিয়ে গেছে, এ পর্যায়ে আমি এখন তরকারির ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা আমি প্রায় পাতিলটা পুরো করে দিচ্ছি। আমি এখানে গরম পানি ইউজ করছি, আপনারা চাইলে নর্মাল পানিও ইউজ করতে পারবেন, বাট নর্মাল পানি ইউজ করলে মাংসটা একটু শক্ত হয়ে যায়, তাই আমি এখানে গরম পানি ইউজ করছি যাতে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়।
এই তো দেখতে পাচ্ছেন আমি কিছুক্ষণ পর পর ঢাকনাটা উঠিয়ে মাংসগুলি এভাবে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়, কারণ মাংসটা নিচে লেগে গেলে টেস্ট চেঞ্জ হয়ে যাবে, খেতেও খুব একটা ভালো লাগবে না। তাই আপনারা চাইলে কিছুক্ষণ পরপর এভাবে মাংসগুলি নেড়ে চেড়ে রান্না করে নিতে পারেন। মাংসর ঝোলটা যেহেতু একটু কমে আসছে, এ পর্যায়ে আমি চুলার আঁচটা একটু মিডিয়াম আঁচে দিয়েছি এবং এভাবেই আমি প্রায় 1.5 ঘন্টার মতো মাংসটা রান্না করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মাংসটার কালারটা কতটা সুন্দর আসছে। এখন মাংসগুলি প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আর সর্বোচ্চ 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এই তো আমার গরুর মাংস রান্না করা অলমোস্ট ডান। সো গাইস, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে বেশি বেশি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই একটি লাইক দিবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। সো গাইস, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।